হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি পাটের শাক রান্না। এটা হচ্ছে পাটের শাক রান্না করব আমি কিভাবে কি দেখাবো আজকে আপনাদেরকে। আর এর আগেও আমি ভিডিও করছিলাম, তো ওই সময় ম্যাডাম সামনে ছিল, তেমন একটা ভালো করে করতে পারি না, কারণ ওরা শুধু শুধু বাসা জিজ্ঞেস করে বারে বারে। তো এখন ওদের বাসা উত্তর দিতে গেলে আমার ভিডিও করা ঠিকমতো হয় না। তো আমি এখন ভিডিও করতেছি, দেখতে আছেন এটা পাটের শাক। পাটের শাকগুলো এভাবে ব্লেন্ডার করাই থাকে ফ্রিজের ভিতরে, তো এরকমের ব্লেন্ডার করাই আছে এটির ভিতরে। তো এখন এই দুইটা পাটের শাকের প্যাকেট আমি রান্না করব। আর এখানে নিয়েছি পাটের শাক বাগার দেওয়ার জন্য, যেহেতু রসুন আমি কুচাই নিয়েছি, তো এটা আমি জয়তুন তেল দিয়ে লাল লাল করে ভেজে নেব, নিয়ে বাগার দেব। তো আমি কিভাবে কি করতে আছি সাথে থাকেন, দেখতে আছেন। এখানে আমি দিয়ে দিছি মুরগি সেদ্ধ, শুধু পানি দিয়ে ধুইয়া পানি দিয়ে পরিষ্কার করে মুরগি খালি শুধু সেদ্ধ দিছি। তো সেদ্ধ দেওয়াতে আমার এখানে উপরে একটা যে ফেনা ময়লা জাতীয় পানি ওঠে, এই পানিটারে আমি ফালাই দিতেছি। আমি এখন পানিটারে ফালাই দিলাম। আর এখানে দিয়ে দিছি 3-4 কোয়া রসুন, যেহেতু রসুনের মুরগির গন্ধটা যাবে। আর এখানে দিয়ে দিছি আমি পেঁয়াজ, এক পিস পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এখন এটা এখানে দিয়ে দেব। ওরা যেভাবে খায় আমি সেভাবেই রান্না করি। আর এখানে আমি কি কি নিয়ে আসি আমি দেখাইতেছি। এটা হচ্ছে লঙ্গ, এলাইচ, দারচিনি, এই যে লঙ্গ আছে দেখতে আছেন পাশে। আর এখানে আছে এলাইচ, আর এখানে হলুদের গুঁড়ো আছে, এখানে আমি দিয়ে দেব। আর এখানে হলুদের গুঁড়ো দিয়ে দেব। এখন আমি এটারে সব কিছু মিক্স এখানে দিয়ে দিলাম। আর পরবর্তীতে যখন মুরগিটা সেদ্ধ হয়ে যাবে, আর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। যেহেতু এই পানিটা দিয়ে আমি ছেঁকে পাটের শাকটা দেব। আর এখানে যা কিছু উপকরণ দিছি সব কিছু এগুলা ফালাইয়ে দেব, কারণ এগুলো কিছু রাখবো না। পেঁয়াজ, রসুন, যেহেতু ময় মশলা যা দিছি সব কিছু আমি সেঁকে নেব। সেঁকে নিয়ে শুধু মুরগিটা আলাদাভাবে আমি ফোড়নে দেব। আর শুধু পানিটা দিয়ে আমি লখিয়াটা রানবো। লখিয়া মানে পাটের শাক, লখিয়া মানে পাটের শাক। তো আমি পাটের শাকটা রাঁধতে আছি কীভাবে কি, সাথে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এই যে আমার মুরগি সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি রসুনটা আমি দেখতে আছেন একটু বেশি পরিমাণ তেল দিয়ে লাল লাল করে ভেজে নিছি। আর এটা আমি এখন লখিয়ার সাথে দেব। লখিয়া মানে পাটের শাক। এই যে পাটের শাকটা দেখতেছেন, এখানে আমি এই যে মুরগি সেদ্ধ পানিটারে আমি পাটের শাকটা দিয়ে দিছি। এখন আমি দোনোটাই দিয়ে দেব। দোনোটা দেওয়ার পরে আমি 5 মিনিটের মতো জাল দিয়ে নেব। তো দেখতেছেন, এই আমার পাটের শাক। তো এখন আমি এটাকে 5 মিনিটের মতো জাল দিয়ে নেব। নেওয়ার পরে আমি মুরগিটারে আলাদা আমি ফোড়নে দেব, আর এখানে আমি রসুন ভাজিটা দিয়ে দেব। যেহেতু 5 মিনিটের মতো আমি এটাকে জাল দিয়ে নিতে আসি, তো দেখতে থাকেন। আর এখানে আমি দিয়ে দেব রসুন ভাজাটা, এই যে আমি দিয়ে দিছি। তো আমি এখন এটারে 5 মিনিটের মতো বা জাল দিয়ে নেব। তো হয়ে গেল আমার এখন লখিয়া বা পাটের শাক বলতে পারেন, দুটার একটা। তো আমি এখন এটারে বেশিরভাগই 5 মিনিটের মতো বলক দেব। বলক আসলে আমি এটারে অফ করে দেব। তো আমি এখন দিয়ে দিছি রসুন বাগার, আর এর সাথে পেঁয়াজ নেই, পেঁয়াজ আলাদাই আমি এটার সাথে সেদ্ধ দিছি। আর এখানে যা যা মশলা দেখছেন সেই মশলাগুলো আমি এটারে বাদ করে দিছি। তো এখন আমি নিয়ে নিছি মুরগির জন্য মশলা, মুরগিটা ফোড়নে দেবো। এখানে আমি নিয়ে নিছি রসুন ছেঁচা, আর এখানে দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়া। আর এটা হইছে যাইয়া বরই, বরইয়ের গুঁড়া, মানে বরই মানে সুম্মা, সুম্মা মানে বরই। এই যে বরইয়ের গুঁড়া দেখতে আছেন, এখানে দিয়ে দিছি আমি বরইয়ের গুঁড়া। আর এখানে আছে গোলমরিচের গুঁড়া, আমি অল্প করে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আছে জিরা, জিরার গুঁড়া, তো আমি এখন দিয়ে দিছি জিরার গুঁড়া। আর এখানে দেব আমি জয়তুন তেল। তো এটা দেওয়ার পরে আমি মুরগিটারে ই করে নেব, মাখাইয়ে নেব। মাখাইয়ে নেওয়ার পরে আমি এখন এটারে আমি সব কিছু মিক্স করব। মিক্স করার পরে এখানে এটা আমি হাত দিয়েই মিক্স করি, যেহেতু ম্যাডামেরা বেশিরভাগই চামচ পছন্দ করে, আর আমরা তো মনে করেন বাঙালি, হাত ছাড়া কোনো কিছুই আমাদের ভালো লাগে না। তো আমি এখন দেখতে আছেন এই মশলাটা তৈরি করে নিছি কি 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 দিয়া, উপকরণ দিয়া। তো এখন আমি মুরগি যেটা আমি সেদ্ধ করিয়ে রাখছি, তো এখন আমি মুরগিটারে এখন ছেনির ভিতরে আমি সাজাবো। এভাবে সাজাইয়ে আমি যে রুটি ভাজার জন্য যে ফোড়নটা দিছিলাম দেখছেন, তো ওই ফোড়নটাই আমি এখন বাস এভাবে একটু ফোড়ন দিয়ে হালকা কালার করে নেব, লাল করে নেব। তো দেখেন আমার মুরগিটা কিভাবে কি করতেছি।
এই হচ্ছে আমার মুরগি। আর এখানে পাকগুলা ওরা খায় না, তো আমি পাকগুলা রেখে দিয়েছি, আলাদাভাবে পাকগুলা নিছি। তো এখন আমি এই দেখতে আছেন পাকগুলা, আমি এগুলা আলাদাভাবে রাখছি। ফোড়নে দিলে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো ওরা তো এগুলা খায় না, তো আমি রেখে এটার সাথে সেদ্ধ করতে আছি। তো এই যে দেখতে আছেন আমি কিভাবে কি মশলাটা মাখলাম। তো এখন আমি হালকাভাবে ফোড়নে দেব। এই আমার সব কিছু উপকরণ এখন এনে শেষ। আর এখন আমি শুধু এটারে হালকা ফোড়নে দিয়ে হালকা একটু লাল কালার করব। এই হলে আমার আজকের ভিডিও। ভালো লাগলে like, comment, share করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর আমার ভাষা যদি আপনারা বুঝতে না পারেন, আমাকে কমেন্ট করবেন অবশ্য অবশ্য অবশ্যই। দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।